আব্বা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাজান। আমি এটা কি দেখতাছি? সূর্য আজ কোন দে উঠছে? আব্বা, আজ তো গালদার দিন, আজ তো সূর্য উঠছে না। না, হঠাৎ করে টুপি পাঞ্জাবি পরে আমারে সালাম দিছস, ঘটনা কি? না আব্বা, ঘটনা কিছু না। আজ যাতে আমি ভালো হয়ে বসি, আজ যাতে আমি আর আন্ডামি বন্ডামি করতাম না, আজ যাতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাম। বাজান, আজ যাতে তুই ভালো হয়ে বসস, আজ যাতে তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ও আব্বা, আমি ভালো হয়ে বসছি। চিন্তা করে দেখলাম যে আব্বা, নামাজ ছাড়া কিছু নাই গা। আব্বা, নামাজ ছাড়া গতি নাই গা। আব্বা, দুনিয়াদারিটা কিচ্ছু না। বাজান, অতদিনে তুই আমার পুতের মতো একটা কথা কইছস। নামাজ ছাড়া তোর কোনো পরিচয় নাই। তুই যে মুসলমান, তোর পরিচয় হইছে নামাজ। হ আব্বা, আমি চিন্তা করে দেখলাম যে দুনিয়াদারিটা কিচ্ছু না। লগে বাড়ি গাড়ি টিয়া পয়সা কিচ্ছু যাইতো না, লগে যাইবো আমল আর ইবাদত। হ বাজান, মানুষ তো বুঝিয়া বুঝে না, মানুষ তো দুনিয়ার পাগল, দুনিয়া লয়ে পড়ে আছে, আখিরাতের কোনো খোঁজ নাই মানুষের। হ আব্বা, মানুষ যদি আখিরাতে চিন্তা হতো তাহলে আর মানুষ মসজিদে তার আইলো নইলে, সারাদিনই মসজিদে পড়ে থাকলো হইলে। হ বাজান, আল্লাহ তো সবাই হেদায়ত দেয় না, তোর হেদায়ত দিছে, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, সবসময় বালা কাম করবে, খারাপ কামের আশেপাশে যায় না। আমি তোর এনতে কোনো কিছু আশা করি না, আমি আশা করি আমি যদি মরে যাই আমার কয়বারটা জিয়ারত করিস। আব্বা, কয়বার জিয়ারতের হতা তোমার কয়ে দেয়া লাগতো না, তুমি যদি আব্বা মরে যা আমার দুনিয়াটা অন্ধকার। বাজান, একদিন ফুদা আমি না, পুরা দুনিয়ার মানুষ একদিন মরে যাইবো। বাজান, মরার কথা স্মরণ করুন লাগে। আজান দিছে, নামাজটা পড়ি। হ আব্বা, আয়ো নামাজটা।